নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান মূলত একটি বিশেষ সঞ্চারকে কেন্দ্র করে এবং কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আপনারা জানেন নয়ই এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল, অ্যাকচুয়ালি পনেরোটা দিন, চব্বিশে এপ্রিল পর্যন্ত যে সময়কাল চলবে, সেখানে কালপুরুষের রাশিচক্রে একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে, যে যোগে আপনাদের রাষ্ট্রাধিপতি ইনভলভ, অর্থাৎ তৈরি হবে নিচভঙ্গ রাজ্য। অনেকের ক্ষেত্রে এই কনসেপ্টটা একদম নতুন হতে পারে, তবে এটা ডেফিনেটলি নতুন কোনো কনসেপ্ট নয়। জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন রকম রাজযোগের কথা বলা হয়েছে, তার মধ্যে একটা পার্ট বলা যেতে পারে নিচভঙ্গ রাজ্য। নিচভঙ্গ রাজ্য হওয়ার বেসিক সূত্রটা আগে বুঝতে হবে যে একটি ঘরে যে প্ল্যানেট উচ্চস্থ হয়, সেই ঘরটিতে যে প্ল্যানেটটা নিচস্থ হয়, এই দুটি প্ল্যানেট যখন সহ অবস্থান করে তখন তৈরি হয় নিচভঙ্গ রাজ্য। এখন দেখুন, এই নিচভঙ্গ রাজযোগের ক্ষেত্রে একটা প্ল্যানেট বক্রগতিতে থাকবে না মার্গী গতিতে থাকবে, এই বিষয়গুলো প্রাথমিক স্তরে উপযোগী নয়। নিচভঙ্গ রাজযোগ তৈরি হওয়ার বেসিক শর্ত এটা। এবার প্ল্যানেট বক্রগতিতে আছে না তার মার্গী গতি চলছে, না সে অস্তমিত হয়েছে, না আদার্স বিষয়গুলো আছে, সেগুলো পরবর্তীকালে আমাদের আরও ফাইন টিউনের জন্য আলোচনা করতে হয়। তো নিচভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে যেখানে রাষ্ট্রাধিপতি ইনভলভ। কোথায় তৈরি হচ্ছে? সপ্তম ভাবে। আপনারা জানেন এই যে নিচভঙ্গ রাজযোগ, তার নিশ্চয়ই শুভ প্রভাব বা কোনো কোনো ক্ষেত্রে কতিপয় অশুভ প্রভাব থাকতে পারে। আজকে আমরা সেটিই জানার চেষ্টা করব যে এই রাজযোগের শুভ প্রভাব কোনগুলো, অশুভ প্রভাব কোনগুলো। প্রথমেই বলে রাখি, এই সংযোগ বুধ এবং শুক্র গ্রহ তৈরি করবে, এবং এটা তো প্র্যাকটিক্যাল, যেখানে বিদ্যা বুদ্ধি বিবেক অতিরিক্ত মাত্রায় থাকে, যেখানে শুধু মাথা কাজ করে সেখানে প্রেম জাগে না, আর যেখানে প্রেম জাগে সেখানে মাথাটা কম কাজ করে। আমরা দেখেছি যখন কেউ প্রেমে পড়েন বা আবেগী হয়ে যান, তখন তার ইন্টেলেকচুয়ালিটি বা অন্যান্য বিষয় যাই থাকুক না কেন সেটা ততটা প্রকাশিত হয়। বুধ শুক্রের কম্বিনেশন একটা ক্রিয়েটিভ কম্বিনেশন। নিশ্চিতভাবেই এই সময়ে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, যে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর প্রতি ইন্টারেস্ট, সেই জায়গাটাকে বহন করে নিয়ে যাওয়ার টেন্ডেন্সি। এমন অনেক কন্যা রাশির জাতক জাতিকা আছেন প্রচুর ক্রিয়েটিভ, কেউ হয়তো সঙ্গীত জগতের ক্ষেত্রে বিশারদ, কেউ হয়তো নৃত্য ভালো পারেন, কেউ হয়তো কানেক্টেড রয়েছেন যে কোনো ধরনের আর্টিস্টিক বিষয়ের সাথে। কিন্তু একটা বিষয় কিন্তু ভেরি কমন, খুব সাধারণ। কি বিষয়? সেটি হচ্ছে আপনাদের ক্রিয়েটিভিটি আছে, সৃজনশীলতা আছে, হাতের কাজের দক্ষতা আছে এবং জীবনের কোনো না কোনো সময় এই জায়গাটা প্রকাশিত হবেই। প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই হয়। তবে কন্যার ক্ষেত্রে জীবনটা কিন্তু একদম সাজানো থাকে। প্রাথমিক অবস্থায় লক্ষ্য করা যায় লাইবিলিটি প্রচুর পরিমাণে চলে আসে এবং কন্যা রাশির সিম্বলকে যদি আমরা দেখি যে একটি মেয়ে, সে তার সর্বস্ব আঁকড়ে রয়েছে, কিন্তু সে সাহসী, কারণ তার কাছে অন্য অপশান নেই। তাহলে আমরা কোথাও যেন গিয়ে এখানে এটা প্রেডিক্ট করতে পারি এই সঞ্চারের ভিত্তিতে যে কন্যা রাশির ক্রিয়েটিভিটি বাড়বে, যারা ক্রিয়েটিভ লাইনে আছেন তাদের ডেভেলপমেন্ট হবে, যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ডেভেলপমেন্ট হবে। অর্থাৎ আলটিমেটলি এই সংযোগ আপনাদের শুভ প্রভাব প্রদান করবে। আলটিমেটলি এই সংযোগের প্রভাবে আপনাদের ধনাত্মকতা বাড়বে স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে। দ্বিতীয়ত আর্নিং এর ক্ষেত্রে আপনি জিজ্ঞাসা করতেই পারেন এখানে আবার আর্নিং কি করে আসলো? শুক্র ইনভলভ, যে শুক্র দ্বিতীয় পতি নবম পতি তিনি সপ্তমে অবস্থান করবেন, তো কোথাও যেন গিয়ে আর্নিং এর জায়গাটা পজিটিভ দিকে যাবে, কোথাও যেন গিয়ে স্থাবর সম্পত্তি রিলেটেড সমস্যা থেকে বেরিয়ে আসার জায়গাটা পজিটিভ দিকে যাবে। কন্যার শত্রু প্রচুর। দেখুন কন্যা রাশি এমন একটি রাশি চুপচাপ বসে থাকবে না, হয় মাথা চলবে নয় হাত চলবে, কোনো একটা কাজ সে ঠিক করবে। এবং এই কন্যা রাশির এই কারণেই শত্রুর জায়গাটা বেশি। যারা যত বেশি অ্যাক্টিভ হয়, যারা যত বেশি পারদর্শী হয়, তাহলে তাদের উপরে অন্যের চোখ পড়বে, এটা একদম স্বাভাবিক একটা কথা। এটার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস দরকার হয়। তো কন্যার মধ্যে সেই দক্ষতার বিকাশ হয় বলে কন্যার শত্রুর জায়গাটা বেশি। তবে কন্যার যে সমস্ত শত্রু সমস্তই মুখ মিষ্টি শত্রু। এরকম বিষয়টা বিষয়টা এরকম, যেহেতু কন্যা পারদর্শী, কাজ পারে, বললে শোনে, অপরের কাজ বিনা পারিশ্রমিকেও কন্যা করে দেয়, কিন্তু কন্যার রিটার্নের জায়গাটা বড় অভাব। আপনাকে কাজ করিয়ে নেবে না, পাড়ার মধ্যে ওই সব থেকে ভালো পারে, এই ধরনের কিছু কথা। এবং যখন আপনি করবেন বা বাড়ির মধ্যে ও ছাড়া কেউ কমপ্লিট করতে পারবে না এবং আপনি করে দেবেন, আপনি করেন, বিনিময় জায়গাটা আমরা কেউ এক্সপেক্ট করব না, কিন্তু তথাপি এই জায়গাটা কন্যার বড়ই অভাব। এবং বর্তমানে এই সিচুয়েশনে আমরা দেখব স্থাবর সম্পর্কিত সম্পত্তি যেটি আপনি কোনো কারণবশত অ্যাচিভ করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার জায়গা বাড়বে।
এবং এক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই ধরনের পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমরা বিদ্যা ক্ষেত্রে শুভত্ব লক্ষ্য করতে পারব। বিশেষ করে যারা স্কিল ডেভেলপমেন্টের চেষ্টা করছেন, ডেটা সায়েন্স নিয়ে পড়বেন বা আপনি এমবিএ করবেন বা আপনি হায়ার এডুকেশনে যাবেন, আপনি গেট দেবেন, আপনি ক্যাট দেবেন, আপনি নিট দেবেন, আপনি জে ডবল ই এক্সামিনেশন দেবেন, আপনি সিএলএটি দেবেন, এই ধরনের সমগোত্রীয় এক্সামিনেশন হয়তো আপনি অ্যাপায়ার করতে চলেছেন বা করছেন বা প্রিপারেশন ফেজটা চলছে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে কন্যা রাশির কিন্তু ভালো ফলাফল আসবে। তার মানে আমরা লক্ষ্য করতে পারবো নতুন অ্যাচিভমেন্ট, নতুন এনরোল করা, যে কোনো ধরনের বিষয়ের সাথে নতুনভাবে এঙ্গেজড হওয়া, লার্নিং সিস্টেমটাকে আরেকটু ফ্লারিশ করার মতো অবকাশ, বা আপনার যে ট্রেনার রয়েছে, আপনার যিনি শেখান, যার আন্ডারে আপনি পিএইচডিটা কমপ্লিট করছেন, সে আপনার সাথে একটু দুর্ব্যবহার করছে, তো এই জায়গাগুলো কিছুটা হলেও রেকটিফাই করা যাবে। প্র্যাকটিক্যালি বলতে হলে এই জায়গাগুলো আপনি রেকটিফাই করতে পারবেন। একই সাথে বলে রাখি, যারা বিদেশে যেতে চাইছেন বা একটু দূরে গিয়ে এডুকেশনটাকে কমপ্লিট করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রা বাড়বে। অর্থাৎ দূরে গিয়ে এডুকেশন কমপ্লিট করা, বিদেশে গিয়ে এডুকেশন কমপ্লিট করা, সেই জায়গাগুলো কন্যা রাশির জাতক জাতিকাদের পক্ষে সম্ভব হবে এই সেগমেন্টে বা এই সময়টা। অনেকে আছেন না একটু যশের আশা করেন, আর প্র্যাকটিক্যালি বলতে গেলে কন্যা যতটা না অর্থ ভালোবাসে, কিন্তু তার থেকেও ভালোবাসে সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি। আর এই জায়গাটাই কোথায় যেন কন্যা বারবার পিছিয়ে থাকে, যে কারণে কেউ যদি এদের একটু সম্মান দেয়, এরা কিন্তু সেই সম্মানের কাঙাল হয়, ভালোবাসার কাঙাল হয়। তো বেসিক্যালি আমরা লক্ষ্য করতে পারবো এই সময় কিছু যশ প্রাপ্তি এটা কিন্তু হতে পারে। পলিটিক্সে যারা আছেন তাদের এই সময়টা একটু ভালো যাওয়া, সেটা কিন্তু হবে। যারা দূরের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। ব্যবসায়িক জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ দিকে যাচ্ছে। দূরে যারা ব্যবসা করেন, ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে I strongly believe positivity বাড়তে চলেছে বা বাড়বে। যদি আপনার রাশি কি হয়ে থাকে, নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে জমি জমা সংক্রান্ত প্রবলেম মিটতে পারে। স্থাবর সম্পত্তি আমি প্রথমেই বলেছি প্রাপ্তির যোগ আছে। ফ্ল্যাট রিলেটেড প্রবলেম কিছুটা মিটবে, হয়তো কোনো একটা ফ্ল্যাট আছে তার মিউটেশন নিয়ে প্রবলেম, কোনো একটা জায়গায় প্রবলেম, বিক্রি করা নিয়ে প্রবলেম, সো এই যে প্রবলেমটা এটা কিন্তু কিছুটা মিটতে পারে। পলিটিক্সে যারা যুক্ত রয়েছেন, আমি প্রথমেই বলেছি তাদের এঙ্গেজমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। মাঝখানে একটু বসে গিয়েছিলেন, মাঝখানে একটু জোর করে হয়তো বসিয়ে দেওয়া হয়েছিল ইন্টেনশনালি, এই জায়গাটা রিকভার হয়ে যাবে। সো এটা কন্যা রাশির জন্য একটা পজিটিভ। রিলেশনশিপের ক্ষেত্রে এই সংযোগ বিশেষ প্রভাব না ফেললেও বৈবাহিক জীবনের ক্ষেত্রে এই সংযোগ প্রভাব ফেলবে এবং বৈবাহিক জীবনেও আপনাদের কিছু মানসিক টেনশন রয়েছে। বেসিক্যালি হচ্ছে কি, কন্যা রাশির সপ্তমে রাহু, লগ্নে কেতু, এই দুটো সমন্বয় প্র্যাকটিক্যালি বলতে গেলে একটু জটিল। মেন্টাল প্রেশার থেকে শুরু করে বিভিন্ন রকম জায়গাকে তৈরি করে দেয়। I strongly believe এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এবং কন্যা রাশির জাতক জাতিকারা যারা এই ধরনের বিষয়ের সাথে অ্যাটাচ এঙ্গেজড রয়েছেন তাদের কিন্তু ধনাত্মকতা বাড়বে। What next, এর পরে কি বিষয় রয়েছে চলুন সেটি আমরা বোঝার চেষ্টা করি বা জানার চেষ্টা করি। সেটি হলো কন্যা রাশির যারা ব্যবসা করে, দেখুন ব্যবসা বিভিন্ন ধরনের হয়, তবে যারা ইলেকট্রনিক গ্যাজেট যারা যুক্ত রয়েছেন ফুড রিলেটেড কোনো বিজনেসে, হোম ডেলিভারি রিলেটেড কোনো বিজনেসে, যে কোনো ধরনের অনলাইন কার্টের ব্যবসা যারা করেন, I mean to say ই কমার্সের ব্যবসা যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। অ্যাডিশনালি আমরা একটা ধনাত্মক ভাইবস লক্ষ্য করতে পারবো যারা ডেকোরেশনের কাজ করেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফার্নিচার রিলেটেড ম্যাটারে, যে কোনো ধরনের ইন্টেরিয়ার ডিজাইনের ম্যাটারে, তাদের পজিটিভিটি বাড়বে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তায় আছে এবং বিনা কারণে একটা জিনিস খেয়াল করেছেন যে বারংবার কোনো না কোনো দুশ্চিন্তা আপনার চলে আসছে। যতই আপনি নিজেকে স্টেবল করার চেষ্টা করেন না কেন বারংবার একটা জটিলতার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এখানে আপনার একটাই প্রশ্ন যে এই ধরনের জটিলতাগুলো কবে কমতে পারে, এই ধরনের বিষয়গুলো থেকে কবে খুব ভালো পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো। এবং এটা কিন্তু এই সময়কালে পনেরো দিনের একটা সময়কাল এখানে থাকবে। নতুন ফ্রেন্ডশিপ, নতুন বন্ধুত্ব, কিছু প্রবলেম সর্ট আউট হওয়া, একাডেমিক এক্সিলেন্সের ক্ষেত্রে দক্ষতা বেড়ে যাওয়া, কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে সাকসেস রেট বাড়া, স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক এটা পজিটিভ দিকে যাবে এই সময়। কারণ দেখুন আপনারা অনেকেই আছেন ভালো আছেন, আবার অনেকের ক্ষেত্রেই প্রবলেমটা কি জানেন? প্রবলেমটা হচ্ছে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা ভালো নেই, প্রবলেমের মধ্যে আছে। I strongly believe এই জায়গাটাকে ঠিক করা যায়। I strongly believe এই জায়গাটাকে ঠিক করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন, এটা নিয়ে কোনো সন্দেহ আছে বলে আমি অন্তত মনে করি না। আরেকটা কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যাদের ডিভোর্স রিলেটেড কেস চলছে, যে কোনো ধরনের কেস চলছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। পিতার সাথে যাদের একটু সম্পর্কের অবনতি হয়েছে তাদের ধনাত্মক দিক বহিঃপ্রকাশ হবে। অনেকেই প্রশ্ন করবেন যে দাদা তাহলে চাকরি নিয়ে কি করা যেতে পারে? দেখুন যারা চাকরি করছেন, just looking for a change, একটা পরিবর্তনের চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে আমার মনে হয় এই চেঞ্জ সংঘটিত হতে পারে, অর্থাৎ চাকরি পরিবর্তনের সংযোগ আছে। তবে এখানে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে পরিবর্তনের সংযোগ আসছে, অফার পাচ্ছি, কিন্তু যাব না যাব না, তাহলে কিন্তু আমি এক কথাই উত্তর, উত্তরটা আপনার ভালো নাও লাগতে পারে। আমি সাজেশন দেব আপাতত না যাওয়ার জন্য।
কবে তাহলে যাওয়া যেতে পারে? ডেফিনেটলি এটা মে মাসের থেকে ভাবুন, বেশি বেটার হবে। দেখুন, প্রেডিকশন পার্ট আর সাজেশন পার্ট দুটো বিষয়টি কিন্তু সিমিলার ধরলে হবে না। আজকে একজনের নেগেটিভিটি রয়েছে তো সাজেশন ডেফিনেটলি হবে না যে সেটাই করুন, সেখানে অবশ্যই সাজেশনটা মডিফাই হবে। এবং তৎসম আমরা দেখব যে এই সময় আমাদের ডিসিশনটা খুব প্রমিনেন্ট নিতে হবে। যারা দূরে চাকরি করেন, আপনারা অনেকেই আছেন দূরে রয়েছেন, যারা দূরে চাকরি করেন তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। তবে দূর থেকে আরও দূর এই যাওয়ার টেন্ডেন্সিতে যারা রয়েছেন তাদের মিডিওকর পরিস্থিতি থাকছে। যে কোনো ল লিটিগেশন বিষয়ে সাকসেস রেট বাড়বে। বাড়িতে সহোদর কেন্দ্রিক যে সমস্যাগুলো আছে, সহোদরকে কেন্দ্র করে জটিলতা, মানসিক স্ট্রেস যাদের রয়েছে সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও রেকটিফাই করা যাবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। আর একটা কথা আপনাদের আমি বলে রাখি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা, এবং কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা বিশেষ করে বর্তমানে ওয়ার্কলেস হিসেবে বসে আছেন, এই পনেরোটা দিন আপনার ক্ষেত্রে কিন্তু একটা নতুন মাইলস্টোন হতে পারে। আমি আগেও বলেছি কন্যা রাশির অনেক গৃহিণী আছেন, তারা বর্তমানে হয়তো হোম মেকার, এবং যারা বাড়িতে থাকেন, যে সমস্ত মা জীবনের সমস্ত কিছু স্যাক্রিফাইস করে, ডেফিনেটলি তাদের কোনো তুলনা নেই। কিন্তু আমি এখানে সাজেশন দেব নতুন কিছুর সাথে অ্যাটাচ হওয়ার জন্য, সেটা অনেক বেটার হবে এবং সেটা দরকার, সেটা প্রাসঙ্গিক। দেখুন, আজকের অনুষ্ঠান মূলত ছিল নীচভঙ্গ রাজযোগের ফলাফল নিয়ে। আগামী পনেরোটা দিন নয় এপ্রিল থেকে চব্বিশে এপ্রিল কতটা ভালো ফলাফল আসতে পারে সেই নিয়ে চেষ্টা করলাম চর্চা করার। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন। আজকে এখানে শেষ করছি। জয় শ্রী গণেশ।